না। বন্ধু, নবীজির প্রেমের কোনো দলিল লাগবে না। যিনি দলিল চাইবে মনে করবেন এটাই গলত, ঠিক কিনা? এটার মধ্যেই বন্ধু 100% গলত। আমরা তো মানুষ, এতদিন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত মানুষের খবর জানালাম, আপনারা জানেন কিনা জানি না, মসজিদে নববীর মধ্যে প্রেমের স্মৃতিসৌধ হিসাবে একটা খেজুর গাছ আছে, সেটার নাম হলো উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ। জানেন কি জানেন না? ওয়াজে শুনছেন নিশ্চয়ই। ও বন্ধু, মসজিদে নববীর মধ্যে যখন মিম্বার হলো না, তার আগে আমার নবী মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। যখন মসজিদে নববীর মধ্যে বন্ধু মিম্বর হয়ে গেল, বন্ধু গো, আমার নবীজি এই খেজুর গাছটাকে ছেড়ে খুতবা দিতে শুরু করলেন মিম্বরে দাঁড়িয়ে, আর হাউমাউ করে কাঁদতে শুরু করলো। ওই মরা খেজুর গাছ নবীর বিরহ সে সইতে পারলো না। উপস্থিত সবাই বন্ধু খেজুর গাছের কান্নার আওয়াজ শুনতে পাইলো, যার নাম হলো বন্ধু উস্তুনে হান্নানা। এই খেজুর গাছকে আমার নবী জিজ্ঞেস করলো, রে উস্তুনে হান্নানা, তুমি কি আমার সঙ্গী দুনিয়ায় হতে চাও নাকি পরপারে হতে চাও? ওই উস্তুনে হান্নানা মরা খেজুর গাছের জবান খুলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আপনার সঙ্গী পরপারে হতে চাই। বন্ধু, নবীর প্রেমে মরা খেজুর গাছের বন্ধু জবান খুলে গেল। কেমন করে বলবো ও বন্ধু এই প্রেমের খবরগুলো, যারা নবীজির বিরোধিতা করছে, নবীর এগেইনস্টে কথা বলছে, এই প্রেমের খবর তারা জানে না। গাদা আমরা মুসলমান হিসাবে Bangladesh এর মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কোনো অংশে নাই, ঠিক কিনা বলেন? গাদার গুরুত্ব কি আমাদের জীবনে এমন গুরুত্ব কি আছে? নাই রে। আমি যখন 2018 সালে খাজা গরিব নওয়াজ মাজার শরীফ জিয়ারত করলাম, জিয়ারত শেষ করে বের হয়ে বন্ধু আমি দেখতে পাইলাম, আমি বের হয়ে দেখলাম গাদার পিঠে অনেক মাল বন্ধু চড়ে দিল, উঠিয়ে দিল, অবলা প্রাণী নিয়ে যাচ্ছে, পারে কি পারে না সেটা সে বলতেছে না। বন্ধু গো, একটা গাধা, আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল, গাধাটার নাম হলো বন্ধু আকির। কি? আকির নামক বন্ধু একটা গাধা। নবী যখন চলে গেল, নবীজির বিরহ সে সইতে পারতেছে না। গাধা শুধু কান্দে, কোথায় গো প্রাণের নবী গো, ও প্রাণের নবী, আর কি জীবনে কোনদিন আপনাকে চর্মচক্ষু দ্বারা দেখতে পাবো না। বন্ধু, গাদা কান্দে রে, পৃথিবীর কেউ তো সেই বাসা বোঝে না, শুধু কান্দে আর চোখের পানি ফেলতেছে। গাদা বলে, কোথায় গেলা গো প্রাণের নবী, আর কি জীবনে কোনোদিন তোমার দিদার পাবো না, চর্মচক্ষু দ্বারা আর কি কোনোদিন তোমাকে দেখতে পাবো না। বন্ধু, কেমন করে বোঝাবো 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র এই গাদা কোনো খাবার খায় না, কোনো পানীয় সে স্পর্শ করে না। 3 দিন 3 রাত্র পরে গভীর যমজ সমুদ্রে ঝাঁপ দিয়েছে, তার জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীর প্রেম আল্লাহ এত বেশি পছন্দ করে রে। আল্লাহ কোরআনে বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন হি হো এবিস the এপসিল অবিস আল্লাহ। আল্লাহ বলেছেন, ও বন্ধু, আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আমার আল্লাহর নির্দেশ মানলো। আমরা যদি রাসূলকে মানতে পারি রে, তাহলে অটোমেটিক্যালি সেই মানার মধ্যে আল্লাহ মানা হয়ে যায়। বলেছেন আমার আল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধু, নবীর প্রেম এতটা মধুময়। আমি আরেকটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে বলবো। বউ আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আমার নবী প্রত্যেকটা পিতামাতাকে দায়িত্ব দিয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শেখাও। অহুব্বি আহলি বাইতিহি, নবীর ভালোবাসা শিখাও, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, টিচ ফ্যামিলি লাভ। আল্লাহ রাসূল বলেছেন ওয়া আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। আজকে কয়টা পিতামাতা হাত তুলতে পারবেন যে আপনি আপনার সন্তানকে নবীর প্রেমের ট্রেনিং দিয়েছেন? ট্রেনিং দিয়েছেন অ্যান্ড্রয়েড সেট দিয়ে অসভ্যতার ট্রেনিং, ঠিক কিনা বলেন? আপনার ছেলে, আপনি ইমাম সাহেবকে দেখলে সালাম দেন, আর আপনার ছেলে শুক্রবারে, গতকালকে হয়েছে, তার আউসগরের ময়লাগুলো পাওয়া যাবে। ওই আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় মুরব্বীরা বলে যে তোর আউসগরের কাপড় পাবো আমি বন জঙ্গলে গেলে। এই বাচ্চা আলেমদের সাথে বেয়াদবি করতে আসে, এটা বাচ্চার দোষ না, দোষ আপনি অভিভাবক হয়ে, কারণ আপনি আপনার সন্তানকে নবীর প্রেমের ট্রেনিং দেননি। কথা বলেন না কেন? আপনি প্রেমের ট্রেনিং দিতে পারেন না, মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগও তো করেন না। হুজুর আমার তো একটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, তাকে কি ট্রেনিং দিব, কি টিচিং দিব, আপনি সেটা করেন না। আপনি নিজে ভাব দেখিয়ে বসে থাকেন। কারণ নবীর প্রেমের মধ্যে সব আদর্শ আছে, নবীর শত্রুতার মধ্যে সকল নোংরামি আছে। নবীকে ভালোবাসা ফরজ, নবীর পরিবারকেও ভালোবাসা। কেমনে ভালোবাসতে হবে নবীকে জানেন? বলবো? আরো জোরে বলেন, বলবো? বন্ধুরে আমার, একটুখানি নবীর ভালোবাসা নিয়ে আলোচনা করব। বন্ধু হৃদয় খুলে শোনেন। সবাই জানে রে আমার প্রাণের নবীজি উহুদের ময়দানে দান দান মোবারক শাহাদাত বরণ করেছে। নবীজির দান দান মোবারক যখন শহীদ হলো গো, নবীজির লৌহ মোবারক বের হয়ে আসলো। নবীজির রক্ত মোবারক বের হইতে দেখিয়া মালিক বিন সিনান সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল প্রাণের নবীর কাছে রে। আমার নবীর কাছে গিয়ে বন্ধু নবীজির রক্ত মোবারক চষতে শুরু করলেন। এবার আমার নবী ডেকে ডেকে বলে, রে মালিক বিন সিনান, রক্ত তুমি বক্ষণ করো না, রক্তগুলো জমিনে পড়ে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে গো নবী, আমি ততক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক আমি সুস্থ থাকবো, একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। রে হাটহাজারীর মানুষ, কেমন করে বলবো যুবক, আমার ভাই বাবারা, আমার মা বোনদেরকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। তিনি কথা বলতে দেরি, রক্ত মোবারক চষতে দেরি করলেন না, চষতে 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 শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চষা শেষ হয়ে গেল, আমার নবী গোটা পৃথিবীর উম্মতগুলোকে জানিয়ে দিল, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন না। নবীর রক্ত মোবারক খাইতে হবে, আল্লাহর কোরআনে কোথায় বলছে? কথা বলেন না, বলছে আল্লাহ কোরআনে কোথাও বলছে? জীবনে শুনছেন? হাদিস শরীফের কোথাও কে লেখা আছে? নাই রে নাই। এই জন্য বলেছি পৃথিবীর সব কিছুর দলিল থাকলেও প্রেমের কোনো দলিল হয় না। প্রেমের লেনদেন হয় প্রেমিক একটা হৃদয় দিয়ে, আদান প্রদান হয় হৃদয় দিয়ে, পৃথিবীর কোনো খাতা কলম দিয়ে বন্ধু সেই লেনদেন হয় না। নবীজি রক্ত মোবারক চোষার কারণে যদি জান্নাতের দলিল পেয়ে যায় রে, আমরা উম্মত হয়ে যদি নবীর প্রেমে পড়তে পারি, আমাদের জন্য জান্নাত বন্ধু আরো সোজা। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, পুরুষেরাই কি শুধু নবীর সাথে প্রেম করবে? না না, ও বন্ধু, নারীরাও প্রেম করেছে বন্ধু। উহুদের ময়দানের দিকে যদি আমি আরো একটু আপনাদেরকে নিয়ে যাই বন্ধু, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে তিনি খবর পাইলেন উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। সইতে পারলো না, দৌড়ায় পাগলিনীর মতো উহুদের ময়দানের দিকে। হঠাৎ করে একটা টিম এসে খবর দিল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শাহাদাত বরণ করেছে। বন্ধু, বন্ধু গো, একটা সেকেন্ডের জন্য নুসেবা দাঁড়ায় না, শুধু দৌড়াই রে উহুদের ময়দানের দিকে। আরো কিছু দূর যাওয়ার পরে খবর আসলো, রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। নুসেবা তারপরেও বন্ধু দাঁড়ায় না, একটা সেকেন্ডের জন্য বিরতি দিল না, দৌড়াই শুধু উহুদের ময়দানের দিকে। বন্ধু যাইতে যাইতে আরেকটা টিম তাকে খবর জানিয়ে দিল, রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। রে হাটহাজারীর মানুষ, একটা নারীর জীবনে তিনটা পুরুষের গুরুত্ব অপরিসীম। একটা হলো তার ভাই, আরেকটা হলো তার বাবা, আরেকটা হলো স্বামী। এই তিনটা পুরুষের গুরুত্ব পৃথিবীর কোনোদিন বন্ধ শেষ করা যায় না, ঠিক কিনা বলেন? আজকে বাড়িতে গিয়ে আপনার মা বোন যারা আছে তাদেরকে বলবেন, তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরুষদের মধ্যে কোন কোন জায়গা? সে প্রথমে যদি স্বামীর ঘরে থাকে প্রথম বলবে স্বামী, তারপরে বলবে বাবা, তারপরে বলবে ভাই। তিনটা পুরুষ বন্ধু তার জীবনের গুরুত্বপূর্ণ তিনটা পার্সনকে তিনি হারিয়ে ফেললেন। একটা সেকেন্ডের জন্য দাঁড়াইল না রে, কেউ একটা বারের জন্য জিজ্ঞেস করলো না কেমন করে আমার ভাই বাবা স্বামী শহীদ হলো। দৌড়াই শুধু উহুদের ময়দানের দিকে, দৌড়াইতে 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 যাইয়া বন্ধু নবীজির দিদার পেয়ে যায়। নবীজির সাথে দেখা হয়ে গেল। নবীজি একটা ডাক দিয়ে বলল, রে নুসেবা, নুসেবা রে, আজকে তো দিনের জন্য আমি নবীর জন্য তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেল। নুসেবা একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো প্রাণের নবী, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, আমি আপনাকে পেয়েছি তো সব কিছু আমি পেয়ে গেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তে, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন না। এটার নাম হলো বন্ধু প্রেম। পৃথিবীর কোন বাধাই তাকে আটকাতে পারলো না, সুদূর নিয়ে গেল প্রাণের নবীজির কদম মোবারকে। ওই নবীজির আগমন, আমরা তো আরো বেশি খুশি, ঠিক কিনা বলেন? আর জোরে।